Hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হলো জন্মাষ্টমী স্পেশাল মালপোয়া। তো আজকে আমি তোমাদের মালপোয়া বানানোর একদম পারফেক্ট টেকনিক শেয়ার করব। তো চলো আর বেশি কথা না বলে রেসিপিটা স্টার্ট করা যাক। মালপোয়া বানানোর জন্য সবার প্রথমেই আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে একটা কথা বলে রাখি, তোমরা যতটা পরিমাণে ময়দা নেবে ততটা পরিমাণে কিন্তু সুজি নেবে, দুটোই যেন সমান সমান থাকে, তাহলে মালপোয়ার টেস্টটা একদম পারফেক্ট হবে। ময়দা দেওয়ার পর আমি নিয়ে নিচ্ছি সুজি। আমি কিন্তু তোমাদের আলাদা করে আর পরিমাণটা বললাম না, কারণ পরিমাণটা আমি ভিডিওতে লিখেই দিয়েছি। সুজি দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। চিনিটা কিন্তু আমি এখানে গুঁড়ো করে ব্যবহার করেছি, কারণ চিনিটা গুলতে সুবিধা হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি মৌরি। এবার সব শুকনো জিনিসগুলো আমি একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, তার কারণ শুকনো অবস্থায় সবকিছু কিন্তু ভালো করে মিশে যাবে। সবকিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আচ্ছা, দুধটা কিন্তু আমি একবার ফুটিয়ে নিয়েছি, যেটা তোমাদেরকে ভিডিওতে আলাদা করে দেখালাম না, তার কারণ দুধটা কিন্তু ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একবারেই পুরো দুধটা ব্যবহার করিনি, একটু একটু করে দুধ দেবে আর একটু একটু করে গুলতে হবে। তার কারণ একবারে দুধ দিয়ে দিলে ব্যাটারটা কিন্তু লিকুইড হয়ে যেতে পারে আর একটু লামসও থাকতে পারে। তো সেই জন্য একটু একটু করে দুধ দিয়ে একটু একটু করে মেশাবে। পারফেক্টলি মালপোয়া বানানোর জন্য ব্যাটারটা কিন্তু একদম পাতলা হলেও হবে না, আবার খুব বেশি গাঢ় হলেও হবে না, তাই সেই বুঝে কিন্তু তোমরা ব্যাটারটা তৈরি করো। আশা করি তোমাদের এই প্রসেসটা বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর যদি কোনো অসুবিধা হয়েও থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে একটুখানি মিশিয়ে এটাকে মিনিমাম আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর্যন্ত যদি তোমরা ব্যাটারটাকে ঢাকা দিয়ে না রাখো তাহলে কিন্তু মালপোয়াগুলো একদমই সফট হবে না আর খেতেও অতটা ভালো হবে না। আধ ঘন্টা পর মালপোয়াগুলো ভাজার জন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি সাদা তেল। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই তেলটাকে হাই ফ্লেমে রেখে গরম করে নেবে, তারপর লো টু মিডিয়াম ফ্লেমে মালপোয়াগুলো ভাজবে। যদি হাই ফ্লেমে রেখে তোমরা মালপোয়াগুলো ভাজো তাহলে কিন্তু মালপোয়ার ওপর পাটটা হয়ে যাবে, বাট ভেতরের অংশটা কিন্তু একদম কাঁচা থেকে যাবে আর কালারটাও কিন্তু দেখতে খুব খারাপ লাগবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি খুন্তির মাধ্যমে গরম তেলগুলো কিন্তু মালপোয়ার ওপরে দিচ্ছি মালপোয়াটাকে ফোলানোর জন্য। এটা কিন্তু একটা ছোট্ট টিপস। তো চলো একে একে আমি সব মালপোয়াগুলো ভেজে নিই। মালপোয়াগুলো যখন হালকা এরকম লাল হয়ে আসবে ঠিক এই স্টেপে আমি মালপোয়াগুলো তুলে নেব। তোমরা কিন্তু একদমই ভেবো না যে এই স্টেপে মালপোয়াগুলো তুললে মালপোয়াগুলো কাঁচা থাকবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সহজেই পারফেক্ট মালপোয়ার রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.